তমলুকে শুরু হলো পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা। রাজ্য ক্ষুদ্র ও কুটির শিল্প দপ্তরের উদ্যোগে ও পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের সহযোগিতায় তমলুকে শুরু হলো খাদি মেলা। মেলা শুরু হলো তমলুক রাজবাড়ী ময়দানে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে খাদি মেলার শুভ উদ্বোধন করলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি উত্তম কুমার বারিক। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের সভাপতি কল্লোল খাঁ, জেলা পরিষদের সহ সভাধিপতি সুহাসিনী কর, বিধায়ক সুকুমার দে, ডক্টর সৌমেন কুমার মহাপাত্র, তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, অসিত কুমার ব্যানার্জি। এছাড়াও পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা আধিকারিক প্রকাশ বাগ সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। একসময় গ্রামীণ মানুষের অর্থনৈতিক উপার্জনের গান্ধীজি চরকা কেটেছিলেন এবং খাদির প্রচলন করেছিলেন। শুক্রবার থেকে তমলুকে খাদি মেলা জেলা স্টলের পাশাপাশি ভিন রাজ্যের স্টলও রয়েছে এবং মেলায় রয়েছে ঢেকিতে ছাটা চালগুড়ি, নানান স্বাদের পিঠে পুলি, হাতের তৈরি বেতের জিনিসপত্র, খাদির বিভিন্ন রকম জিনিসপত্র।
আজকে সকল নেতৃত্বের তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম জানাই। পাশাপাশি আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ খাদি ও।
এই এবারের খাদি মেলায় টার্গেট কত করা হয়েছে এবং কীরকম উদ্যোগ মানুষের?
আমাদের আজকে সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ আজকে আজকে শুভ উদ্বোধন। মাননীয় শ্রী বিপ্লব রায়চৌধুরী স্যার মৎস্যমন্ত্রী উদ্বোধন করলেন এবং জেলা সভাধিপতি, আরও অনেক কর্মাধ্যক্ষ এবং আরও অফিসাররা ছিলেন। আমাদের এই টোটাল স্টল হচ্ছে মোটামুটি একশো দশটা এবং আমাদের টার্গেট আছে এবারে দেড় কোটি টাকা, কারণ দীঘাতে আমরা করেছিলাম thirty three point six two two lakhs and next আগের বছরে eighty seven point five six lakh আমাদের টার্গেট সেল কমপ্লিট হয়েছিল। এবার আমরা আসো আরও বেশি আশা করছি। খাদি স্টল এবং বিভিন্ন রকম ভিআই স্টলও আছে আমাদের এখানে।
কোথা থেকে স্টলগুলো এসছে সব?
স্টল বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ খাদি, মালদা খাদি, বীরভূমে বীরভূমে খাদি, তেঁতুলিয়া খাদি, অনেক রকম স্টল আছে। সুন্দরবনের মধু আছে, বাঁকুড়ার মধু আছে, ন্যাচারাল মধু আছে। সবচেয়ে নিমতরিতে আমাদের ডিসাবিলিটির একটা স্টল আছে, যেখানে ডিসাবিলিটি আর্টিসানরা তাদের প্রোডাক্ট বানিয়েছে এবং বিভিন্ন রকম প্রোডাক্ট, তুলাই উত্তর উত্তর দিনাজপুরের তুলাই পাঞ্জি চাল, আরও অনেক শিল্প এখানে আছে, যেগুলো আমাদের আশা করছি যে আমার টার্গেট খুব শীঘ্রই সব সফল করতে পারবো এবং ফুলফিল করতে পারবো।
কটা থেকে কটা অবধি খোলা থাকবে?
দুপুর একটা থেকে রাত্রি নটা অবধি স্টল খোলা আছে আমাদের।
কবে থেকে কত দিন হবে?
সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি আমাদের মেলার থাকবে।
মোট কতগুলো স্টল?
টোটাল স্টল হচ্ছে একশো দশটা। আমাদের আশা করছি আপাতত আজকে রাত্রির মধ্যে সব হয়ে ভর্তি হয়ে যাবে। এবং
ভিন রাজ্যের
ভিন রাজ্যের স্টল বলতে জম্মু কাশ্মীরের একটা আছে আর ঝাড়খণ্ডের একটা আছে। ঝাড়খণ্ডটা কালকে ঢুকবে, জম্মু কাশ্মীর ঢুকে গেছে। এখন পশ্চিম মেদিনীপুর মেলা চলছে, তো সেটা হলেই আমাদের সব সম্পূর্ণ। প্রকাশ বাগ, জেলা আধিকারিক, পশ্চিমবঙ্গ খাদি এবং গ্রামীণ শিল্প পর্ষদ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি প্রত্যহ দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।